চ্যাম্পিয়ন্স লিগে রিয়ালের প্রত্যাবর্তনের গল্পটা অনেকটা নিয়মিত ঘটনা। এবার সেই প্রত্যাবর্তনের সাক্ষী হতে হল ইতিহাদে ম্যানচেস্টার সিটির জয় দেখতে আসা হাজারো সমর্থকের। নিশ্চিত জয়ের পথে থাকা ম্যাচের শেষ ৬ মিনিটে রিয়াল পাল্টে দিয়েছে ম্যাচের ফল। হারতে থাকা ম্যাচে অতিরিক্ত যোগ করা সময়ে গোল করে শেষ পর্যন্ত ৩-২ গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছে রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগের নকআউট প্লেঅফের প্রথম লেগে শেষ দিকে ১-২ গোলে পিছিয়ে থাকার পরও শেষ ৬ মিনিটে ৩-২ গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছে রিয়াল। ৮৬ মিনিটে সমতায় ফেরার পর যোগ করা দ্বিতীয় মিনিটে জুড বেলিংহ্যাম শেষ পেরেক ঠুকেন সিটির কঠিনে, আর তাতেই দফারফা সিটিজেনদের। অথচ ইতিহাদে দিনটা হতে পারত আর্লিং হালান্ডের জোড়া গোল করেছেন তিনি, যদিও শেষ পর্যন্ত তাকে মাঠ ছাড়তে হয়েছে একরাশ হতাশা নিয়ে। রিয়ালের হয়ে গোল করেন কিলিয়ান এমবাপ্পে ও ব্রাহিম দিয়াজ। এদিন ১৯তম মিনিটে সিটিকে এগিয়ে নেন হালান্ড। বুক দিয়ে বল নামিয়ে তার কাছে পাঠান জস্কো জিভারদিওল, নিচু ভলিতে দূরের কোনা দিয়ে জাল কাঁপান ২৪ বছর বয়সী নরওয়ে তারকা। অফসাইডের আশঙ্কায় গোলটি ভিআরে ৪ মিনিট চেকের পর সিটির পক্ষে রায় দেন রেফারি। ৬০তম মিনিটে ফ্রি কিকে বল অন্য খেলোয়াড়ের গায়ে লেগে ফিরে এলে জালে বল জড়িয়ে দেন এমবাপ্পে। ৮০তম মিনিটে পেনাল্টি স্পট থেকে ম্যানসিটিকে এগিয়ে দেন হালান্ড। বক্সের মধ্যে ডান হাঁটু দিয়ে ফিল ফোডেনকে ফাউল করলে পেনাল্টি পায় সিটিজেনরা। তাদের কিপার থিবো কোর্তোয়া বল ঠেকানোর জন্য ভুল দিকে হাত বাড়ান। ৬ মিনিট পর ভিনিসিউস জুনিয়রের শট এডারসন ভালোভাবে ক্লিয়ার করতে ব্যর্থ হলে দিয়াজ জাল কাঁপান। ইংল্যান্ড তারকা বেলিংহাম ৯২তম মিনিটে গোল করেন। বাঁ দিক থেকে ভিনিসিউসের শূন্যে ভাসানো বল জন স্টোনসের সামনে থেকে জালে জড়িয়ে দেন তিনি। উল্লেখ্য, চ্যাম্পিয়ন্স লিগ টেবিলের শীর্ষ ৮ দলের মধ্যে থাকতে না পারায় শেষ ১৬-র জন্য প্লে অফ খেলতে হচ্ছে রিয়াল ও ম্যানসিটি।